বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আরেকটি মেডিসিন। মেডিসিনটির নাম অ্যালজিন। অ্যালজিন শব্দটি, এই শব্দের মেডিসিনটি ছোট বড় সকল শ্রেণীর মানুষের কাছে একটি পরিচিত নেম। হ্যাঁ, যদিও পরিচিত নেম, সেক্ষেত্রে কিছু কার্যকারিতা সম্পর্কে হয়তো বা সবার জানা থাকে না। তো অ্যালজিন ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন। অ্যালজিন ট্যাবলেটটি মূলত যাদের পেট ব্যথা হয়, তলপেট ধরেন, ওপর পেট ধরেন, যেই পেটটাই পেটের কোনো অংশে যদি ব্যথা করে, কিনকিনানি ব্যথা এবং চাপ ধরে থাকার মতো যে কোনো ধরনের ব্যথা যদি থেকে থাকে, সেক্ষেত্রে অ্যালজিন আপনারা খেতে পারবেন। অ্যালজিনের জেনেটিক নেম টাইমোনিয়াম মিথাইল সালফেট। খাওয়ার নিয়ম প্রতিদিন তিনটি করে, সকালে খাবার পরে, দুপুরে খাবার পরে এবং রাতে খাবার পরে। সঙ্গে অবশ্যই গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল খাবেন। ধন্যবাদ সবাইকে।